মহিমান্বিত কোরআন সিয়ান পাবলিকেশনের শব্দে শব্দে অর্থ। এটার অনুবাদ খুবই সাবলীল এবং সুন্দর। অনেক সময় অনুবাদের যে ভাষা, সেই ভাষাটা এত জটিল হয়ে যায় যে আমাদের মাথায় জট লেগে যায়, আমরা বোঝার বদলে যেন একটা বিপদে পড়ি। সেক্ষেত্রে এটার অনুবাদটা বেশ সুন্দর মাশাআল্লাহ। যখন আমরা সামান্য কিছু কোরআনিক ব্যাকরণ বা কোরআনিক গ্রামার জানবো, তখন কিন্তু আমাদের অনেক কিছু বোঝাটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। এবং এই কিতাবের শেষে কোরআনিক গ্রামারের একটা বিশ্লেষণ দেওয়া হয়েছে। এই কোরআনে 2000 কোরআনের মৌলিক শব্দের তালিকা দেওয়া হয়েছে। যারা কোরআনের যে ব্যাকরণটা দেওয়া হয়েছে এইটা এবং সাথে 2000 মৌলিক শব্দটা একটু আয়ত্ত করে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু বাকিদের চেয়ে কোরআন বোঝাটা অনেক সহজ হয়ে যাবে। অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একদল বিজ্ঞ আলেমের দ্বারা এইটা তাহকিক করানো এবং এটা অনুবাদ করানো, সম্পাদনা করানো, প্রচণ্ড যথেষ্ট কেয়ার নিয়ে এটা করা হয়েছে। সুতরাং সব দিক মিলিয়ে আমি সবসময় বলি, যারাই কোরআন পড়েন তারা যেন এই ধরনের বই, বিশেষ করে সিয়ানের শব্দ শব্দ কোরআন, এই বইটা তাদের বাসায় সংরক্ষণ করবেন এবং এটা দিয়ে তারা স্টাডি করবেন, পড়াশোনা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত মেহনত কবুল করুক এবং কোরআন থেকে আমাদের যথার্থ হেদায়েত নিয়ে আমাদের জীবন।